বাংলা কাহিনী কথায় সুস্বাগত প্রিয় শ্রোতা বন্ধু। আজকের অলৌকিক গল্পের পর্বে আপনারা শুনছেন সঙ্কর্ষণ রায়ের লেখা গল্প যাত্রা। দিদি, জেঠুকে একবার বলো না। বড় চায়ের উদ্দেশ্যে কাতর আবেদন জানায় তিথি। শামুকে বলতে বল না, ব্রততী বললে। সৃষ্টির কাজের মধ্যে আমার সময় কই? ও তো একটা অপদার্থ, ঝাঁঝালো স্বরে বললে তিথি। ও আমাকে বলতে বলছে। আচ্ছা দিদি, 6 মাসও হয়নি আমাদের বিয়ে হয়েছে, নতুন বউ আমি। জ্যাঠা শ্বশুর মশাইকে ওর সঙ্গে বিয়ের বরযাত্রী হয়ে যাবার কথা আমি বলি কি করে বলো তো? মেয়েরা তো কেউ যাচ্ছে না, তুমিও যাচ্ছ না। এবারের নিয়ম অনুযায়ী মেয়েদের বরযাত্রী যাওয়া নিষেধ। এই নিয়ম ভাঙবো না দিদি। আজকাল ওরকম অর্থহীন বিধিনিষেধের কোনো মানে হয় না, কোথাও মানা হয় না। আমার বাপের বাড়িতেও। এমন সময় শীতিকণ্ঠ এসে হাজির হওয়াতে তিথির মুখের কথা মুখেই থেকে যায়। তিথি ও ব্রততীর মুখের দিকে তাকিয়ে মৃদুমন্দ হাসতে হাসতে শীতিকণ্ঠ বললে,
কি ব্যাপার, থেমে গেলে কেন? তোমাদের আলোচনায় আমি কি অংশ নিতে পারি না?
নিশ্চয়ই পারেন। ব্রততী বললে, যা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল তার উপরে চূড়ান্ত সিদ্ধান্ত আপনাকেই। খপ করে তিথির একটা হাত ধরে ফেলে ব্রততী বললে, যা বলছিলি বল বাবাকে। ইংরেজিতে কথা আছে না, লোহা তেতে লাল হয়ে থাকতে থাকতেই তার উপরে হাতুড়ি মারা উচিত।
তোমার কথা ওকে হাতুড়ির মতোই ঘা দিচ্ছে।
হাসতে হাসতে শীতিকণ্ঠ বললেন,
ওকে আর লজ্জা দিচ্ছ কেন, তুমি বলো।
শ্রমিকে তিথিকে নিয়ে বরযাত্রী যাওয়ার ইচ্ছা, বুঝতেই পারছেন নতুন বিয়ে হয়েছে ওদের। আহ দিদি, আরক্ত মুখে ঝঙ্কার দিয়ে ওঠে তিথি। বিয়ে কলকাতায় হলে শ্রমিক তিথিকে নিয়ে যাওয়ার জন্য এত ব্যস্ত হতো না, ব্রততী বলে চলে। কারণ ঘণ্টা কয়েকের মধ্যেই সে বাড়ি ফিরত। কিন্তু বিয়ে হচ্ছে আসানসোলে, বরযাত্রীদের বিয়ে রাতে ওখানে থাকার ব্যবস্থা হয়েছে। বরকনেকে নিয়ে তারা পরদিন ফিরে আসবে, বেচারিকে একটা রাত একা একা। ব্রততীর কথা শেষ হওয়ার আগেই তিথি ছুটে চলে যায় সেখান থেকে। ম্লান হেসে দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্মৃতিকণ্ঠ বললেন,
দত্তবাড়ির বিধিনিষেধ লঙ্ঘন করি কি করে বলো তো বৌমা? শ্রমিক না হয় নাই গেল বরযাত্রী, ও না গেলে কোনো অসুবিধা হবে না।
ও কি বলছেন বাবা, এ বাড়ির ছোট ছেলের বিয়ে, সুমিকে না গেলে চলবে কেন? বিয়ের আগের দিন রাত্রে শ্রমিককে জড়িয়ে ধরে তিথি কান্নায় কাঁপানো স্বরে বললে, বিয়ের পর তোমাকে ছেড়ে একটা রাতও থাকিনি, কালকে রাতটা আমার কি করে কাটবে গো?
একটা রাত বই তো নয়।
আলিঙ্গন নিবিড়তর করে শ্রমিক বললে, আর কখনো এমন হবে না, কখনো না, দেখে নিও। বরকে নিয়ে বরযাত্রীদের শুভযাত্রার মুহূর্তে তিথির সঙ্গে কোনো কথা বলতে পারেনি শ্রমিক। গাড়িতে ওঠার আগে একবার শুধু তাকিয়েছিল তার দিকে। ওরা চলে যাওয়ার পর বাইরের শূন্য ঘরে বসে থাকে তিথি। সে বুঝতে পারে কোনো কথা না বলে চলে যাওয়াটা শ্রমিকের ইচ্ছাকৃত নয়। তথাপি একটা বোবা কান্না মনের মধ্যে গুমড়ে উঠতে থাকে। একা বসে কি হচ্ছে সেখানে? ব্রততী এসে বললে, বউ বরণের পিঁড়িতে নকশা আঁকবি বলেছিলি না? কালকে আঁকবো। তিথি বললে, এ ঘরে একা মন খারাপ করে বসে থাকিস না, শুভযাত্রা করে বেরিয়েছে ওরা, মনটাকে প্রফুল্ল রাখ, চলে আয় আমার ঘরে। যাচ্ছি দিদি, একটু বাদেই যাব।
অন্ধকার ঘনিয়ে আসছে, আলো জ্বেলে দেব?
এখনো পুরোপুরি অন্ধকার হয়নি, পরে আমিই জেলে নেব। ব্রততী চলে যাওয়ার পর ঘরের মধ্যে ঘনিয়ে আসা অন্ধকার হঠাৎ ফিকে হয়ে যায়। মনে হলো বাইরের থেকে একটা অস্ফুট আলো ঘরের মধ্যে ঢুকেছে। এমন সময় হঠাৎ কানে আসে শ্রমিকের ডাক, তিথি, তিথো, আমার তিথি। চমকে ওঠে তিথি। দেখে বাইরের থেকে আসা অস্পষ্ট অস্ফুট আলোর মাঝখানে হাসি মুখে দাঁড়িয়ে আছে শ্রমিক। ও কি, চমকে উঠছ কেন? শ্রমিক বললে, দেখছ না আমি এসেছি। কিন্তু কিন্তু তুমি তো বরযাত্রীদের গাড়িতে করে বরের গাড়ির সঙ্গে সঙ্গেই চলে গিয়েছ, এক ঘন্টা হয়নি গিয়েছ।
যাওয়ার আগে একটা কথাও বলনি আমার সঙ্গে।
বলতে বলতে ধরে আসে তিথির গলার স্বর। তাই তো ফিরে এসেছি, আমার সঙ্গে যেতে চেয়েছিলে না? চলো, এখনই চলো। যাব কি করে গো, জেঠু বারণ করেছেন না, ভীষণ রাগ করবেন তিনি। একটুও না, চলো। যাবার জন্যে তো তৈরি হয়নি। তৈরি হয়নি, একটু দাঁড়াও গো।
তৈরি হতে হবে না, এমনি এসো। এগিয়ে এসে তিথির হাত ধরে শ্রমিক। ঠিক সেই মুহূর্তে বেজে ওঠে ডোরবেল। উপর্যুপরি বেজেই চলে। ওপর থেকে ছুটে আসে ব্রততী। সিঁড়ি দিয়ে দ্রুত নামতে নামতে বলে, বাইরের ঘরে বসে থেকেও শুনছে না তিথি। কি রে তিথি, কলিং বেল বারবার বেজে চলেছে, শুনতে পাচ্ছিস না? সদর দরজা খুলতেই ভেতরে ঢুকে পড়ল একজন পুলিশের পোশাক পরা লোক।
বাড়িতে পুরুষ মানুষ কি কেউ আছেন?
ঊর্ধ্বশ্বাসে প্রশ্ন করে লোকটা। বাবা আছেন, ব্রততী জবাব দিল, কিন্তু তিনি একটু বিশ্রাম করছেন, যা বলার আমাকে বলুন।
সাংঘাতিক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আপনাদের বাড়ি থেকে বরযাত্রীদের নিয়ে যে বাসটি যাচ্ছিল, দক্ষিণেশ্বরের ব্রিজ পেরোতেই তা উল্টে পড়েছে। মারা গিয়েছেন একজন, কয়েকজন আহত, বাকি সকলেই আহতদের পরিচর্যা করছেন। আহতদের বেলুড়ের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। কে মারা গিয়েছে?
কান্নায় কাঁপানো আর্ত কণ্ঠে প্রশ্ন করে ব্রততী।
শ্রমিক দত্ত।
পুলিশের উত্তর।
শ্রমিক ভাই আমার।
চিৎকার করে কেঁদে ওঠে ব্রততী।
তিথি, দেখ কি সর্বনাশ হলো আমাদের।
বলতে বলতে বাইরের বসার ঘরে ঢুকতেই হোঁচট খেয়ে পড়ে ঘর জুড়ে পাতা কার্পেটের ওপরে পড়ে থাকা তিথির মৃতদেহের ওপরে। তিথি যেন ঘুমোচ্ছে, তার ঠোঁটের কোণে হাসি, পরিতৃপ্ত চরিতার্থতার হাসি।